সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? Vlogger Salma UK-তে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, আর সেটি হচ্ছে বিয়ের ভিডিও। আর এই ভিডিওটা মানে অনেক ছোট, অনেকগুলা ভিডিও কিন্তু আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, তাই আমি সব কিছু শেয়ার করতে পারিনি, তাই অল্প অল্প আমি আপনাদের সাথে শেয়ার করব। একটি বিয়েতে গিয়েছিলাম, আর বিয়েটার আয়োজন এবং ডেকোরেশন খুবই সুন্দর ছিল, কি বলবো, খুবই ভালো লাগে। আর আমি আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারাও উপভোগ করতে পারেন আমরা ইউকেতে কিভাবে বিয়ে সেলিব্রেশন করি। আর খুবই সুন্দরভাবে মনোরম পরিবেশ এবং ডেকোরেশন, খাবার দাবার সব কিছু মিলিয়ে মানে অসাধারণ ছিল এই সময়টা। তো আমি অল্প অল্প আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন কোনো ব্লগ ভিডিও দিলে সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো বিয়েতে আসার পর এখানে আমি কনের পক্ষ থেকে গিয়েছিলাম। তো এখানে কনে আসার পর আমাদেরকে স্টার্টার দেওয়া হয়, খাবার দেওয়া হয়। আর যখন বিয়ে হয়েছিল তখন সামার ছিল, আর সামারে একটু গরম ছিল। <laughs> এটা দেখতেছেন একটা হ্যান্ড ফ্যান, তো এটা অন করে আমি রেখে দিয়েছি আমার পাশে। অনেক গরম ছিল এই সময়। তো খাবার দাবার পরে আমরা ডেজার্ট খেয়েছি। এখানে গাজরের হালুয়া এবং আইসক্রিম দেওয়া হয়েছিল, খুবই মজাদার ডেজার্ট ছিল। তো অনেকগুলো খাবারের আইটেম ছিল, সবগুলা কিন্তু ডিলিট হয়ে গেছে, আমি রেকর্ড করেছিলাম। তো অল্প অল্প আমি আপনার সাথে শেয়ার করছি। খাবার দাবার পর ফটোশ্যুট করা হয়, সব কিছু করার পর কনে যখন যাওয়ার পালা, বিদায়ের পালা, তখন একটু শ্যুট করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন এবং বেল অপশনটা অন করে রাখবেন, যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনার সাথে চলে যায়। তো এই মোমেন্টটা খুবই দুঃখজনক। তো কনেকে বিদায় করার পর আমরাও ঘরে চলে যাচ্ছি। আর এখন রাত হয়ে গেছিলো, রাত্রের বিয়ে ছিল সেই জন্য আর অনেক রাত হয়ে গেছিলো, ঘরে রওনা দিচ্ছি আমরা সবাই। তো আপনারা ভালো থাকবেন। আজ পর্যন্ত এই ছিল ভিডিওর, যতটুকু আপনাদের সাথে পেরেছি আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।